ভাইয়েরা, আপনাদের কিন্তু মা বোন আছে। তো আপনারা যদি একটা নারী নারীর জীবন নিয়ে এরকম শুরু করেন খেলাধুলা, এটা কিন্তু একটা কেরিয়ারের ব্যাপার। আর হলো আহ ওটা তো আমার কোনো দোষ ছিল না, তাই না? তো একমাত্র আল্লাহই জানে। তো ছেলেটা যে যে কাজটা করেছে ওর ওইটার জন্য এলাকার মেম্বার সবাই ওর বিচার করেছে। তো ভিডিওটা যে ছাড়ছে, তো তার চ্যানেল থেকেও কাটা দেওয়া কেটে দেওয়া হয়েছে। তারপরে আস্তে আস্তে মানুষরা শেয়ার করতে করতে ভাইরাল হইতাছে এটা। ফেসবুকে অনেক লেখালেখি হচ্ছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমার সাথে যেই কাজটা হয়েছে, তো আমি তো একটা মানুষের ভিতরে কি আছে না আসছে এটা মহান আল্লাহ ছাড়া কেউ জানে না, তাই না? সামান্য একটু ভিউসের কারণে আহ এরকম জঘন্য কাজ করা ঠিক হয় নাই। তো যাই হোক, আল্লাহ ওনার বিচার করব। আল্লাহর বিচার হলো ধীরে ধীরে। আমি তো ওই কাজটা হওয়ার পর আমি অবাক হয়ে গেছি যেটা কি হলো আমার সাথে। আর যখন আমি দেখছি ক্যামেরাতে ভিডিও হইছে, আমি ওই ক্যামেরাওয়ালা লোকরে বলছি যে ভাই প্লিজ আমার এই ভিডিওটা আপনারা ছাইড়েন না। তারপর ওই লোকটা আর কি, কি বলবো, বলার কিছু নাই।